গাজরের হালুয়া নামটা শুনেই খেতে ইচ্ছে করে, তাই না? অনেকেই ভাবে হালুয়া বানানোর অনেক ঝামেলা, তাই খাবার ইচ্ছে থাকলেও বানাতে চাই না। আর চিন্তা নেই, আপনাদের জন্য রেসিপিটাকে আমি সহজ করে দেখাবো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই।
তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে একটা বড় কড়াইয়ে দিয়ে দিলাম দেশি ঘি।
ঘি যত বেশি হবে হালুয়া তত টেস্টি হবে, তবে আপনারা আপনাদের স্বাস্থ্য বুঝে দেবেন।
এবার কিছু কাজু ও এমন কেটে রেখেছিলাম, সেগুলো একটু ভেজে নিচ্ছি।
এমন ভাজতে টাইম বেশি লাগে, তাই এমনগুলো আগে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর কাজু দেব। গ্যাসের ফ্লেমটা হাই থাকবে আর কন্টিনিউ নাড়তে হবে। আপনারা কি জানেন গাজরের হালুয়া আমার ফেভারিট সুইট ডিশ, আর গাজর তো সারা বছরই পাওয়া যায়। আর আপনারা নিশ্চয়ই জানেন গাজর খাওয়ার অনেক উপকারিতা আছে, তাই তো আমি নানা রকমভাবে গাজর খাই। আপনারাও খাবেন, স্বাস্থ্য ভালো থাকবে। আর তাছাড়া আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে easy recipe, হেলদি রেসিপি। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইয়ে আর একটু ঘি দিলাম, দিয়ে দিলাম কয়েকটা দারচিনি স্টিক্স আর কয়েকটা এলাচ। গাজরগুলো আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম। এখন হাই হিটে গাজরগুলো ভেজে নিচ্ছি। এই দেখেন ভাজা হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার একটা নারকেল গ্রেট করে দিয়ে দিচ্ছি।
এই যে নারকেলটা গ্রেট করা হয়ে গেল, এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখন 300 ml দিলাম, পরে লাগলে আবার দেব। এটা সেদ্ধ দুধ ছিল, গরুর দুধ না থাকলে পাউডার দুধ গুলে দিতে পারেন।
আর একটু দুধ দিলাম।
গাজরটা দুধেই সেদ্ধ হবে, তাহলে বেশি টেস্টি হবে। অনেকে দুধ পছন্দ করে না, তারা জল দিয়েও করতে পারেন, অসুবিধা নেই। আর দিচ্ছি পরিমাণ মতো চিনি।
আবারও হাই হিটে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। কিশমিশটা আগে থেকে দিলে একটু টক টক হয়ে যায়, যেহেতু গরুর দুধ দিচ্ছি তাই কিশমিশটা পরে দিলাম। এবার যে বাদামগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে।
টেনটেনা, it's ready. চলুন তাহলে সার্ভ করি। এবার বলুন, এর থেকে সহজ রেসিপি দেখেছেন কখনো? ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।